নমো নমঃ সংস্কৃত নাট্য সাহিত্যের নাটক অঙ্ক ও রচয়িতা। এই পিডিএফটি যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা টেলিগ্রাম চ্যানেলটিতে এস এম এস করবেন এবং ফলো করবেন, আমি আপনাদেরকে সেখানেই এই পিডিএফটি প্রোভাইড করে দেব। এখানে নাট্য সাহিত্যের নাটকগুলি সিরিয়াল করে আমি আপনাদের জন্য সাজিয়ে রেখেছি, আপনারা অবশ্যই যদি নিতে চান এই পিডিএফটি টেলিগ্রাম চ্যানেলটি ফলো করবেন। নাটক হলো হনুমান নাটক, অঙ্ক সংখ্যা চোদ্দ, মৃচ্ছকটিকম মালতী মাধব বালরামায়ণ সংকল্প সূর্যোদয়, অঙ্ক সংখ্যা হলো দশ, সারিপুত্র প্রকরণম অঙ্ক সংখ্যা হলো নয়, প্রতিমা নাটক অভিজ্ঞান শকুন্তলম মহাবীর চরিত উত্তর রামচরিত আশ্চর্য চূড়ামণি মুদ্রা রাক্ষস অনর্ঘ রাঘব নৈষধানন্দ প্রসন্ন রাঘব বিদগ্ধ মাধব, অঙ্ক সংখ্যা হলো সাত, অভিষেক নাটক স্বপ্ন বাসবদত্ত অভিমারাকম যজ্ঞফলম বেণী সংহার প্রবোধ চন্দ্রোদয় রামাভ্যুদয় কুন্দমালা, অঙ্ক সংখ্যা হলো ছয়, বালচরিতম মালবিকাগ্নিমিত্রম বিক্রম উর্বশীয়ম নাগানন্দম চণ্ড কৌশিক সুভদ্রা ধনঞ্জয় অমৃত উদয়, অঙ্ক সংখ্যা হলো পাঁচ, প্রতিজ্ঞা যুগনারায়ণ চারুদত্তম রত্নাবলী প্রিয়দর্শিকা কর্পূর মঞ্জুরি বিদ্যশাল বঞ্জিকা কর্ণসুন্দরী রুস্কিনী হরণম ত্রিপুরদাহ দূতাঙ্গত, অঙ্ক সংখ্যা হলো চার, পঞ্চরাত্রম সমুদ্র মন্থন, অঙ্ক সংখ্যা হলো তিন, বালভারতম প্রচণ্ড পাণ্ডবম, অঙ্ক সংখ্যা হলো দুই, দূতবাক্যম দূত ঘটোৎকচ মধ্যম ব্যয়ক উরুভঙ্গম কর্ণভারম, অঙ্ক সংখ্যা হলো এক, মত্তবিলাস কর্পূরচরিত হাস্যচূড়ামণি নির্ভয় ভীম উভয়াভি সারিকা পদ্মপ্রাভৃতক ধূর্তবিত সঙ্গপ পাদতারিতক উন্মত্ত রাঘব সুভদ্রা পরিণয় সুভদ্রা হরণ, অঙ্ক সংখ্যা হলো এক।